আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার গোলাপ গাছে অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো গোলাপ ফুল নিয়ে বসে আছি, সঙ্গে আমার টুকটুকিও রয়েছে। তো এই গোলাপ ফুলগুলো দেখে, টাটকা টাটকা গোলাপ ফুল দেখে আমার মাথায় একটা আইডিয়া আসলো যে এই ফুলগুলো তো এভাবে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো আমি এগুলোকে কাজে লাগাই। তো আমি ভাবছি যে আমি রোজ ওয়াটার বানাবো। তো বাজারে তো হচ্ছে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের রোজ ওয়াটার পাওয়া যায়, তো বাসাতেই কেন আমরা ঘরোয়া উপায়ে বানাতে পারি না, তাই না? তো আমি ভাবছি যে বাসাতে ঘরোয়া উপায়ে বানাবো। আপনারা হচ্ছে আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটি দেখবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি হচ্ছে ফুলের পাপড়িগুলো প্রথমে ছিঁড়ে নিচ্ছি। তো সবগুলো পাপড়ি ছিঁড়ে নিতে হবে আগে সুন্দর করে। আপনারা সবাই কিন্তু এটা করতে পারেন, যাদের বাসায় গোলাপ গাছ রয়েছে। তো গোলাপ ফুলগুলো তো এইভাবে নষ্ট হয়ে যায়, আমরা ছিঁড়ে এনে হয়তো ঘরের মধ্যে সাজিয়ে রাখি, দুদিন পর তো নষ্টই হয়ে যাবে। তো এটাতে একটা কাজে লাগালে অবশ্যই অনেক ভালো হয়। তো আমার গোলাপের পাপড়িগুলো কিন্তু ছেঁড়া শেষ, এখন আমি হচ্ছে এগুলোকে ধুয়ে নিব। তো পাপড়িগুলো কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক ধুলাবালি থাকে, অনেক জীবাণু থাকে, অনেক পোকামাকড়ও থাকতে পারে। তো এই জন্য প্রথমে হচ্ছে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি আগে বলে দিচ্ছি, এই যে ঘরোয়া উপায়ে যে গোলাপ জলটা আমরা বানাবো, রোজ ওয়াটারটা, এটা কিন্তু বেশি দিন থাকবে না, কারণ এখানে তো কোনো আমরা কেমিক্যাল ইউজ করছি না, ঘরোয়াভাবে তৈরি করছি। তো এটা 7-8 দিন, হাইয়েস্ট 15 দিন থাকে। যদি আপনার ফ্রিজে রেখে ইউজ করেন তাহলে কিন্তু অনেক দিন থাকে। তো এই তো আমি হচ্ছে এটা চুলায় বসাই দিছি একটা পাতিলের মধ্যে পানি দিয়ে। তো এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে দিতে হবে, 10-15 মিনিট এটাকে একটু জাল দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধোঁয়া ওঠা শুরু করে দিয়েছে। তো অলরেডি কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে পানির, দেখেন হালকা একটু হলুদ রঙের ভাব চলে এসেছে। তো এটাকে আরও জাল দিতে হবে যতক্ষণ না পাপড়িগুলো সাদা হয়ে যাচ্ছে আর বলক আসবে। বলক আসার পরে কিন্তু কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো আমার এখানে বলকও চলে আসছে, আর দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু সাদা হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে নামাই নিব, এটা অফ করে দেবো, চুলাটা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে পুরাটাই। তো আমি এটা অফ করে দিলাম, আর অফ করে দেওয়ার পর কিন্তু আমি এটা ছাঁকাই নিছি ছাঁকুনি দিয়ে। তো দেখতে পাচ্ছেন কালারটা অনেকটা বাসন্তী কালার, আবার কমলা কমলা কেমন জানি লাগছে। তো এই পাপড়িগুলো দেখেন পুরো সাদা হয়ে গিয়েছে কিন্তু, দেখতে পাচ্ছেন কি সুন্দর সাদা হয়ে গিয়েছে।
তো এখন আমি এই গোলাপ জলটা এটা আমি ঠান্ডা করে নেব আগে। তো ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমার কাছে হচ্ছে আগে থেকে কিন্তু এই গোলাপ জলের যে বোতলটা আছে, তো আপনারাও যদি থাকে এভাবে করে আপনারাও এর মধ্যে ঢেলে নিতে পারেন। তো আমি এটার মধ্যে ইউজ করলাম। এখন আমি এভাবে করে ফেসে আমি ইউজ করব। তো কেমন লাগলো আমার এই ঘরোয়াভাবে তৈরি এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।